দেখো, আমার এই গাছগুলা মাশাআল্লাহ দিলে অনেক বড় হচ্ছে, লাউ গাছগুলা। যাই হোক, মাটি ভালোই পেয়েছিল, কিন্তু আমার পুঁই শাকটা কোনোভাবেই বাড়তেছে না। আমি তোমাদেরকে এর আগেও ব্লগে দেখিয়েছি, যে কারণে এই যে আমি কিছু কাটাকুটা এখানে <laughs> রেখেছিলাম, এগুলা তো দিয়েই দিব। যাই হোক, এখন হচ্ছে যে মাটি কিনে এনেছি, এই কারণে আমি এই পুঁই শাকগুলোকে শিফট করব এই বড় বালতিতে। আমি একটা বড় নিয়েছি, এটা বালতি না, এটা আসলে ডিবা। এক ভাই আমাকে এই ডিবাগুলা, হ্যাঁ, এনে দিয়েছে, আমাদের বাসার পাশের বাসার ভাইয়া, উনি হচ্ছে ওই রেস্টুরেন্টে কাজ করে। যাই হোক, সে এনে দিয়েছে বিধায় আমি এই গাছগুলা বুনতে পেরেছি। তো এখানে হচ্ছে আমি এই পুঁইশাক শিফট করব একটা মাটি দিয়ে। আবার এখানে আমার এই যে অনেকগুলা মরিচের চারাও হয়েছে, সেগুলাকেও শিফট করতে হবে। প্লাস হচ্ছে একটা ওই যে বললাম না করলা গাছ, ওই গাছটাকেও শিফট করব। তো দেখি আগে এটাতে পুঁই শাকটা শিফট করি, মাটিগুলো আগে ছিঁড়ে এটার মধ্যে দিই, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি আস্তে আস্তে। আচ্ছা, এগুলা কোনো মাটি হলো দেখেন তো, কেমন মাটি, আমি তো এটাই বুঝি না। <laughs> এগুলা কেমন মাটি? দেখো, একটা একটা করে সব গাছ শিফট করতেছি, এখান থেকে এবার শিফট করতেছি। এটা কানা করে নিয়ে আসলাম আমি, কিন্তু নিচে একটু ফুটা ফুটা করে দিই, গাছ বুনলে কিন্তু নিচে ফুটা ফুটা করে দিতে হয় যাতে পানিটা পাস হয়, আমি যখন পানি ঢালবো যাতে পানিটা পাস হয়, সে কারণে আর কি। এই তো মোটামুটি সবগুলা গাছকে আমি শিফট করে দিলাম একটা একটা করে। এখানে আমার এই করলা গাছটা অবশেষে নিজের অস্তিত্ব ফিরে পেয়েছে। শুধু একটা মাত্র কাঁচামরিচ গাছ আছে, তা আমি আরেকটা ডিব্বা দেখি কাউকে দিয়ে আনিয়ে দেন হচ্ছে শিফট করব, কারণ একটা ফুলের টবের দামই এখানে 6 ইউরো 7 ইউরো করে। সো কোনো মানেই হয় না এত টাকা দিয়ে টব কিনে কিনে এতগুলা গাছ লাগানোর। আর আমার টমেটো পেকে যাচ্ছে, আগে এগুলাতে একটু পানি দিই, তারপরে সাজাই, দেন হচ্ছে আপনাদের দেখাচ্ছি। তো আমি গাছকে এখানে রেখেছি, চারটা গাছই। এদিকে আমার আরেকটা মিষ্টি কুমড়া গাছ হচ্ছে, এটা অবশ্য একটাই আছে, সো এটা সরানোর কোনো প্রয়োজন নেই। এখানে বেগুন গাছটাও মাশাআল্লাহ দিলে বড় হয়ে যাচ্ছে, আলহামদুলিল্লাহ। এখানে একটা বেগুন আর লাউ গাছ রয়েছে। আর এগুলাকে আস্তে আস্তে ঠিক করব। বারান্দার অবস্থা বেড়াচেরা কারণে কয়দিন আমি আসলে বারান্দা ধুই, আবার এই গাছের পাতাগুলা পড়ে বারান্দাটা নোংরা হয়ে যায়। তো এই যে পুঁইশাকগুলোও আলাদা করে দিয়েছি, এগুলো সব এখন গুছাবো। বাচ্চারা উঠে গেছে, সো আগে বাচ্চাদেরকে কেয়ার করি। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, tata, bye bye. Next কোনো ব্লগে আবার দেখাবো কি করলাম না করলাম।